হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বারগুলি পেয়ে যাবেন। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরে প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। তো অনেকে কম প্রাইসে আমাদের কাছে জমি চাচ্ছিলেন ঢাকার মধ্যে, তাও আবার ঢাকা কেরানীগঞ্জের মধ্যে, তাও আবার কলাতিয়া এলাকায়, তাও আবার আকসাইল মৌজায়। তো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে জমি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো একদম ভরাট জমি, এখনই বাড়ি করার উপযোগী, চাইলে আপনারা বাড়ি করতে পারবেন। এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আর বিশেষ করে এই প্রাইসে কেরানীগঞ্জের জমি, যাদের বাজেট কম, মূলত বিজ্ঞাপনটি তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। যারা এই জমিটা নিতে চান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে, দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর আরেকটা বিষয় সবসময় বলি, এখনও বলি, সবসময় বলে যাব, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএস, এস এ, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, বায়া দলিলগুলি নিজ দায়িত্বে জাস্টিফাই করে নেবেন। আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো লাগলে কিনবেন, ভালো লাগলে কিনবেন না, সম্পূর্ণ আপনার ইচ্ছা। আর যারা এই জমিটি নেবেন কলাতিয়ায়, কেরানীগঞ্জ, ঢাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ বিক্রি করা হচ্ছে। এখানে পনেরো শতাংশ জমি রয়েছে। তো বিশেষ প্রয়োজনে বা বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে যে মালিক মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত আরও তথ্য জানার জন্য।
আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। জি, আর যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারে করুক, ভাই সরজমিনে যেতে হলে আপনাদের নাম্বার প্রয়োজন। আর আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে দেড় লক্ষ টাকা প্রতি শতাংশে আপনারা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জে জমি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, বিজ্ঞাপনের মাধ্যমে। আর যারা এই কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জমিটা নিতে চান, এখনই বাড়ি করার উপযোগী, দয়া করে মালিকের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।